আমার সামনে এখন যে প্রিয়াস গাড়িটা আছে, এটা নিশ্চিত জাপানের কোনো শৌখিন ইউজারের গাড়ি ছিল। আমি লাইফে অনেক প্রিয়াসের ভিডিও করছি, বাট এমন প্রিয়াস পাই নাই। এই গাড়িতে জাপান থেকে যে চাকা আসছে, এরকম চারটা রিমের দাম নাকি তিন লাখ টাকা। একদম মনে হইতেছে এসএস এর নিকেল। আশ্চর্য রকমের সুন্দর একটা প্রিয়াস এই মুহূর্তে আমার সামনে। সরি সরি সরি, একটা না একটা না, পাঁচটা প্রিয়াস। তাও কালার গুলা দেখেন, বাহারি রঙের প্রিয়াস। এটা রেড ওয়াইন, এটা ব্ল্যাক, এটা সিলভার, এটা পার্ল, ওই যে পিছনে সানরুফ সহ আরেকটা পার্ল। আজকে প্রিয়াসের মেলা বসছে মিজাকি ট্রেডিং এ, এবং ইনশাল্লাহ এই লাইভ দেখার পরে যাদের প্রিয়াস দরকার ছিল তারা মিনিমাম দশ লক্ষ টাকা ডাউন পেমেন্টেও আজকে প্রিয়াস কিনতে পারবেন, তাও নতুন আনরেজিস্টার্ড। ভাই এই গাড়িটা কেন বললাম শৌখিন একজন ইউজারের গাড়ি, আপনারা জাস্ট একটু দেখেন। এই গাড়ির সামনে যে নাম্বার প্লেট, নাম্বার প্লেটের নিচেও লাইট জ্বলে। ওই যে দেখেন, আপনার নাম্বার প্লেটটা জল জল করবে দূর থেকে। এই প্রিয়াসের মধ্যে আপনি দেখেন এখানে যে ফগ লাইটটা আছে, এটা ইয়েলো কালার, হলুদ কালার, দেখছেন? এই প্রিয়াসের এই যে এইখানেও একটা লাইট আছে, এটা অনেক প্রিয়াসে দেখবেন আপনার লাইট নাই, শুধু ওই যে পিছনেরটাতেই দেখেন না, দেখছেন শুধু শো, বাট এটার মধ্যে আপনার একটা চমৎকার লাইট আছে। আজকে শুধু বিশের মডেল প্রিয়াস দেখাবো, সবগুলা দুই হাজার বিশ। ভিডিওটা একটু শেয়ার দেন, একেবারেই অবাক করে দিব। এই গাড়িটা জাপানে যে ইউজার চালাইছে দেখেন এখানে কি লাগায় রাখছে, এই জিনিস তো বাংলাদেশে মনে হয় নাই, আমি দেখি নাই। এটা হচ্ছে দরজা খোলার পরে পিছন থেকে কোনো গাড়ি আসলে যেন লাইটটা এখানে রিফ্লেক্ট করে, এবং এটা হচ্ছে আপনার রেডিয়াম, দেখেন কত সুন্দর লাগতেছে। এবং এই গাড়িটার ভিতরে আবার এখানেও আছে লাইটিং, দেখেন এই যে এই মিটারের উপরেও একটা লাইটিং। দুই হাজার বিশ মডেলের পাঁচটা প্রিয়াস দেখাবো, এবং এক একটা থেকে এক একটা সুন্দর। এটা বাষট্টি হাজার মাইলেজ অনলি। আছে আপনার সিট হিটার, এই যে দুইটা সিটই আপনার হিটার, এবং আছে আপনার এই যে এখানে খুবই চমৎকার কাপ হোল্ডার, এখানেও একটা আছে, এই পাশেও একটা আছে। আর উপরের যে লাইট, মনে হইতাছে রাস্তার পাশে কোনো সোডিয়াম লাইট দেখাইতেছি। মারাত্মক সুন্দর একটা প্রিয়াস ভাই, দুই হাজার বিশের মডেল। এবং এটার পিছনের যে লুক, ওই যে আমার যেটা ছিল মনে আছে, এই যে এরকম এক্সজস্ট ডাবল, মানে দুইটা সাইলেন্সার পাইপ, পিছনের নাম্বার প্লেটের সাথেও আপনার এই যে ব্যাকে লাইট জ্বলবে। এবং এই গাড়িটার সৌন্দর্য আসলে এটা নিজেই, এটা কোনো তুলনা হয় না। এবং আপনি দেখেন প্রিয়াস লেখার নিচে আরো একটা মেটালিক কি সুন্দর লোগো। যাই হোক, মিজাকি ট্রেডিং এর ঠিকানা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল বটতলার সাথে, এবং সুজুকি সার্ভিস ক্যাম্পের উল্টা পাশে। কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি মনে করে আজকে পাঁচটা প্রিয়াস নিয়ে আসলেন হাসান ব্লগসের লাইভে?
ভাই রিসেন্টলি আসলে সবাই প্রিয়াস খুঁজতেছে, তো আমরা চেয়েছি একটু ইউনিক টাইপের।
এতদিন তো উনিশের মডেল দেখাইছি,
সবাই উনিশের মডেল দেখিয়েছি। এখন আসলে বিশের প্রিয়াস আসলে বিভিন্ন টাইপের বিভিন্ন প্যাকেজ, একটা সানরুফ রেখেছি, একটা এ প্রিমিয়াম টিউরিং সিলেকশন রেখেছি, একটা এস টিউরিং খুবই রেয়ার ইউনিট যেটা উনিশ ইঞ্চি অ্যালয় এসেছে। এই কারণে আজকে আমরা একটা প্রিয়াস কালেকশন দেখাবো,
দেখেন না সাইজ দেখেন, এতদিন তো সতেরো সাইজ দেখছেন, এটা হচ্ছে উনিশের, তাও লো প্রোফাইল। আর এইটার মধ্যে দেখেন একদম খোদাই করা মেড ইন জাপান।
মেড ইন জাপান,
এই চারটা অ্যালয় রিমের দামই নাকি ভাই বললো, আমি খুঁজে দেখলাম তিন লক্ষ টাকার মতো। এবং ভিতরে আপনি ব্রেক প্যাডের মধ্যে দেখেন ইয়েলো একটা জিনিস, এবং এটা কিন্তু একদমই ইউনিক।
খুবই
বিশের প্রিয়াস, এটা রূপে গুণে অনন্য। গাড়িটার দাম কিন্তু বেশি না ভাই, আমি যেটা কিনছিলাম উনিশের মডেল, ওইটার থেকেও কম দাম, ওইটার থেকেও কম দাম। এবং মডেলিস্টটা বডি কিটের জায়গায় এটাতে ছিল, এটাতে T R D body kit.
এটা T R D addition,
Okay, so আমরা পাঁচটা প্রিয়াস দেখাবো। বিশের মডেলের প্রিয়াসের দাম কেমন জানার জন্য আজকে লাইভটা পুরোপুরি দেখেন। তবে ন্যূনতম দশ লক্ষ টাকা ডাউন পেমেন্টও আপনি প্রিয়াস নিতে পারবেন যদি আপনার প্রোফাইল থাকে ভালো।
ভালো থাকে।
ভাইয়া এবার বাকিটা আপনি বলেন।
এটা প্রিয়াস এস টিউরিং টিআরডি এডিশন আপনি তো সব বলে দিয়েছেন, বাট এটা ভেরি রেয়ার ইউনিট। আসলে এত সুন্দর একটা প্রিয়াস, এত গুছানো, এত মানে এত মডিফাই করা প্রিয়াস আসলে খুব কম আসে,
মানে এটা কিন্তু জাপান থেকেই এমন আসছে, বাংলাদেশে কিচ্ছু লাগানো হয় নাই একদম।
জাপান থেকে কিভাবে আসে।
মানে জাপানে
যদি কেউ বলে আসলে অপশন শিট জানার জন্য যে অপশন শিট ভেরিফিকেশন করবে, সেম জিনিস আমরা দেখাতে পারবো, একদম সেম জিনিস, সেম জিনিসই পেয়ে যাবে,
আপনি জাপানে অপশন পেপার চেক করলেও এই সেম জিনিসটাই পাবেন। সো এটাকে আসলে সাজানোর আর কিছু নাই, এটার মধ্যে খরচ করার কিছু নাই, এটা নিজে থেকেই অনেক সুন্দর।
কিছু নেই। অনেক সুন্দর।
এবং এইটা কিন্তু উনিশ ইঞ্চি আপনার লো প্রোফাইল অ্যালয় রিম লাগানো।
জি
সো এটা জাপান থেকেই এমন আসছে, গাড়িটা সুন্দর। এখন শুধু দাম বলবো, গেস করেন না কত টাকা হতে পারে দুই হাজার বিশের মডেলের এই প্রিমিওটা। প্রিমিও না, প্রিয়াস, প্রিয়াস সরি প্রিয়াস।
প্রিমিয়াম না, এস প্রিয়াস।
সো আসলে সুন্দর ভাইয়া, বিশেষ করে এই যে ডাবল এক্সস্টের জন্য ধোয়া বাইরনি যেটা দুইটা, এটার জন্য এই গাড়িটা আরো বেশি সুন্দর লাগে। সো বিশের মডেলের এই ইউনিক প্রিয়াস গাড়িটার প্রাইস ভাইয়া কত চাচ্ছেন?
যদি প্রাইস বলেন একদম ফিক্সড প্রাইস বলবো, এটা পঁয়ত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ, পঁয়ত্রিশ লক্ষ।
ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ লক্ষ টাকা। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এই গাড়িটার মাইলেজ আমরা কেমন পাবো পার লিটারে?
এইটা তো প্রিয়াস আসলে বাংলাদেশে সবাই জানে, প্রিয়াস মাইলেজের দিক থেকে সবচেয়ে বেস্ট। প্রিয়াস বলেন, সিএইচআর বলেন, করোলা ক্রস বলেন, এটা আপনি পার লিটারে ষোলো থেকে সতেরো মাইলেজ সিটিতে পেয়ে যাবেন, হাইওয়েতে আপনি পঁচিশের উপরে পাবেন।
আর পঁচিশের উপরে পাবেন। তাহলে এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
জি
আপনি যদি লোনে নেন সেক্ষেত্রে অল্প ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। নেক্সট আপনার সানরুফটা দেখাই, সেম মডেলের গাড়ি, এটাতে আছে আপনার সানরুফ।
আমরা এই যে সানরুফ সহ প্রিয়াসটা দেখাই,
তবে আপনি দেখেন এই গাড়িটার দাম মনে হয় এটার থেকে একটু কম।
একটু কম আছে,
এবার সানরুফ সহ বিশের মডেল, কিন্তু দাম হবে কম। দারুণ গাড়ি ভাই, পাল কালারের গাড়ি, এটা প্রিমিয়াম, এ প্রিমিয়াম।
এটা এ প্রিমিয়াম প্যাকেজ, এটা রিম ডিফারেন্ট আসছে, হ্যাঁ
আবার রিম কিন্তু ভিন্ন ভাই, এইরকম রিম কিন্তু আগে প্রিয়াসে দেখি নাই ভাইয়া।
খুব কম আসে,
এবং এটার নাম কি, বালমিনাম না কি যেন, হ এই যে বালমিনাম।
নামটা
যাই হোক, এটা হচ্ছে সানরুফ সহ প্রিয়াস। এটাতে হিটারও আছে আবার কুলারও আছে।
খোলা আছে। এটা হেডস আপ ডিসপ্লে আছে,
আচ্ছা, এটার মধ্যে দেখেন কি কি আছে, সানরুফ আছে, এরপর আপনার ওই যে হেডসআপ ডিসপ্লে আছে, যেটা নাকি আমার গাড়িতে ছিল আগে, এই হেডসআপ ডিসপ্লে আছে। আবার এইটাতেও কিন্তু আপনার ওই যে লাইটটা আছে, দেখছেন?
লাইটিং আছে,
সো এটাতে আপনার হিটার আছে, কুলার আছে, হেরিয়ারের মতো ঠান্ডাও করা যাবে সিট, আবার আপনার গরমও করা যাবে।
আবার সিট পাওয়ার ওটা fully leather.
আর সিটগুলা কিন্তু আপনার Full leather seat, সাথে আপনার সিট পাওয়ারের অপশনও আছে। তবে দাম আগে যেটা দেখাচ্ছি সেটার থেকে কম। ভাইয়া তাহলে বিশের মডেল এই প্রিয়াসটার দাম কত?
এটা চাচ্ছি আমরা চৌত্রিশ লক্ষ টাকা।
চৌত্রিশ লক্ষ টাকা। মডেল কিন্তু দুই হাজার বিশ, আজকে যেইগুলাই দেখাবো সবগুলা দুই হাজার বিশ।
সবগুলো বিশের বিশের মধ্যে।
ওকে, তাহলে নাম্বার থ্রিতে যাই। এবার দেখাবো যেটা, এইটা হচ্ছে হাই প্যাকেজের গাড়ি।
এই প্রিমিয়াম টিউরিং সিলেকশন, এটা একদম ফুল অপশন, থ্রি সিক্সটি ক্যামেরা, যেটা আগে আসলে খুব আসতোই না বললে চলে, এটা থ্রি সিক্সটি ক্যামেরা।
আচ্ছা ভাইয়া, দামটা কি একটু কমানো যাবে? গাড়িটা আমার পছন্দ হয়েছে ভাইয়া, এইটা যদি পছন্দ না হয় তাহলে আর কোনো প্রিয়াস আপনার পছন্দ হবে না। বিশেষ করে এটার যে রিম, উনিশ সাইজের অ্যালয় রিম, এটা বিক্রি হয়ে গেলে দ্বিতীয় পিস ভাইয়ের কাছেও নাই, আসলেই নাই।
আসলে আসলে
ওকে, তাহলে এখন যেটা দেখাইতেছি এটাও বিশের মডেল,
এটা এ প্রিমিয়াম, এটাও বিশের মডেল, এটা এ প্রিমিয়াম টিউরিং সিলেকশন, এটা three sixty camera built in আছে,
built in three sixty, করোলা ক্রসের মতোই দেখেন, এটা জাপান থেকে থ্রি সিক্সটি আসছে, তবে বিল্ট ইন থ্রি সিক্সটি গুলার কোয়ালিটি খুব ভালো হয়।
খুবই কোয়ালিটি ভালো হয়।
ওকে, তো থ্রি সিক্সটি সহ এ টিউরিং প্রিমিয়াম, এটার রিমসটা আবার সে আগের স্টাইলেরই আছে।
হেডসআপ হেডসআপ ডিসপ্লে আছে, আগে ডিসপ্লে আছে,
হ্যাঁ, কালারটা হচ্ছে রেড ওয়াইন, এটা তো কিন্তু আপনার সিট হিটার, সিট কুলার আছে, এটা তো হেডসআপ ডিসপ্লে আছে।
সব কিছু।
কালারটা দেখেন কত দারুণ। এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এইটা চাচ্ছি আমরা থার্টি ফোর ফিফটি, পঞ্চাশ হাজার টাকা।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাতে কিন্তু three sixty built in camera আসছে জাপান থেকেই। সো আপনারা আরো ডিটেলস জানার জন্য ভাইয়াকে ফোন দিয়েন। এবং প্রত্যেকটা গাড়িতে আপনার ফুল বডিতে সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যামেরা আছে, অটো পার্কিং, এটার মধ্যে অটো পার্কিং আছে।
জি, ব্রেকিং আছে, অটো পার্কিং আছে, অটো পার্কিং আছে।
যাদের পার্কিং করতে সমস্যা তারা অটো পার্কিং মোড দিয়ে স্টিয়ারিং সাইডা দিয়ে আপনারা পার্কিং করতে পারবেন। And here is the auto parking logo P. Okay, so আরো অনেক ফিচার্স আছে এটাতে, সিট পাওয়ারও আছে। আপনারা অবশ্যই ডিটেলস জানার জন্য ভাইয়াকে ফোন দিবেন। এখন ব্ল্যাক কালারের একটা প্রিয়াস দেখাই, এটাও বিশের মডেল, এটাতে আবার মডেলিস্টা বডি কিট আছে।
এটাও বিশের মডেল, এটা মডেলিস্টা বডি কিট আছে।
হুম, মডেলিস্টা বডি কিট, এটাতেও হেডসআপ ডিসপ্লে আছে,
এটা খুবই সুন্দর একটা, এটাতে হেডসআপ এসে, এটাও এ প্রিমিয়াম টিউরিং সিলেকশন, এটাও থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
এটাতেও থ্রি সিক্সটি ক্যামেরা আছে। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এইটা চাচ্ছি আমরা পঁয়ত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ।
এটার দাম পঁয়ত্রিশ লাখ। দাম কিন্তু উনিশের মতোই আছে, কিন্তু আপনি অনেক অ্যাডভান্স ফিচার্স পাবেন। লাস্ট দেখাবো সিলভার কালারটা, এটাও বিশের মডেল,
সিলভার কালার, সিলভার, হ্যাঁ এটাও বিশের মডেল, এটাও এস টিউরিং প্যাকেজ। এটা এটা আর পয়েন্টের গাড়ি, এই জন্য প্রাইসটাও একটু কম, এটা তেত্রিশ লক্ষ টাকা,
বিশের মডেল তেত্রিশ লক্ষ টাকা, বিশের মডেল তেত্রিশ লক্ষ টাকা।
তেত্রিশ লক্ষ
এবং আমি একটা কথা বলতে চাই এই আর গ্রেড নিয়ে, অনেকেই হয়তো জানেন না, আর গ্রেড মিন্স জাপান থেকেই কোনো একটা পার্ট অথবা কোনো একটা কিছু চেঞ্জ হয়ে আসছে, রিপ্লেস হয়ে আসছে।
রিপ্লেস হয়ে আসে,
ওকে, সো অরিজিনাল জিনিস দিয়ে রিপ্লেস হয়েছে। আপনাকে যদি অকশন পেপার আমরা না দেখাই আপনি বের করতে পারবেন না যে আসলে কোন জিনিসটা চেঞ্জ হয়েছে।
বের করতে পারো।
সো এই আর গ্রেডের জন্য অনেক সময় ভালো মাইলেজের গাড়ি অনেক কম দামে পাওয়া যায়, এবং বুদ্ধিমানরা অনেক সময় দেখছি আর গ্রেডটাই খোঁজে।
জি, আর আর গেডি কিনা
ওকে, এটার প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ টাকা।
তেত্রিশ লক্ষ।
Thank you সবাইকে যারা পুরো লাইভটা দেখলেন। ওনাদের কাছে আরো অনেক গাড়ি আছে,
আমাদের কাছে প্রিয়াস হাসান ভাই এস প্যাকেজও আছে, এ প্যাকেজও আছে, এ প্রিমিয়াম তো দেখিয়েছি।
মানে প্রিয়াসের চোদ্দ গোষ্ঠী সবই আছে।
এস প্যাকেজের তিরিশ লাখ টাকার নিচে প্রিয়াস আছে। সো যারা এখন মানে প্রি অর্ডার করতে চায় তারা প্রি অর্ডারও করতে পারবে। সো আলহামদুলিল্লাহ সব ধরনের প্রিয়াস আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে, সো আমি লাইভ থেকে যাওয়ার আগে আরেকটি ইম্পর্টেন্ট কথা বলবো। এই গাড়িটা ভাই মিস করেন না, এটা বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস করবেন, কারণ এটা সেকেন্ড পিস নাই, নাম্বার প্লেটের পিছনে জাপান থেকেই এরকম লাইটিং সিস্টেম আসছে। সো এখন যাওয়ার আগে একটা কথা বলি, এক ভাই কমেন্ট করছে বাবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
জি অবশ্যই অবশ্যই,
প্রত্যেকটা লাইভে প্রত্যেকটা কমেন্টসের মধ্যে আমি দেখি আপনারা বাবুল ভাইকে মিস করতেছেন, ওনার জন্য দোয়া করতেছেন। আমরা যারা গাড়ি কিনবো, গাড়ি বিক্রি করবো, গাড়ির ভিডিও যারা ভালোবাসি, এই মানুষটাকে আমরা ভুলতে পারবো না। আমার মনে হয় আমার প্রতিদিনের লাইভে বাবুল ভাই কমেন্টে আসবে এবং ওনাকে আমরা প্রতিনিয়ত স্মরণ করব।
কখনোই অবশ্যই
আমরা উপরওয়ালার কাছে একটাই দোয়া করব, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে এবং ওনার পরিবারকে ধৈর্য ধরার শক্তি দান করে।
সুস্থ রাখে।
আল্লাহ হাফেজ, কালকে আবার দেখা হবে। আজকের মতো বিদায়, ভালো থাকেন। আজকে আর লাইভ আসবে না, এবার টেনশন ফ্রি ঘুমান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।